যেমন অপরাধ করতেছে এমন যে বিবাহ দিবে মেয়েকে, এখন মেয়ের বিবাহের সময় সাউন্ড বক্স, লাইটিং ইত্যাদি এনে গান বাদ্য না বল, এটা না চালাইলে এলাকার মানুষ কি বলবে? এলাকার মানুষ যাদের সাথে চলে ভাই ব্রাদার, তারা বলবে যে তোমার মেয়ে বিয়ে দিলে জানতেও তো পারলাম না, শোনাও গেল না। একদিন বিবাহ শাদী দিবা, একটু গান বাজনা আয়োজন হবে, পোলাপান আনন্দ করবে, কই কিছুই তো শুনলাম না। তো এই যে মানুষে খারাপ বলবে, এই জন্য সাউন্ড সিস্টেম এনে গান বাজায় দেয়। আবার ওখানে ভাড়া করে এনে, আর এখন তো ভাড়া করার দরকার নেই, এখন প্রত্যেকেই যে তাহাজ্জুদ পড়ে তার নতুন গান এর ড্যান্স কোনটা কেমন হবে, এগুলা ওই আমরা পাঁচ ওয়াক্ত মসজিদে যারা নামাজ পড়তে আসি, আমাদের মধ্যে অধিকাংশের সন্তান ওগুলি শিখে আমরা এটার কিছুই বলি না, শিখতে দেই, বাস আমার মেয়ে তো স্কুলে ভালো ড্যান্সে 1 নম্বর পুরস্কার পেয়েছে, গান গাওয়ায় 2 নম্বর পুরস্কার পেয়েছে, এটা পেয়েছে সেটা পেয়েছে, এতে গর্ববোধ করে। আবার কিছুদিন আগে তো দেখলাম যে পুরা অর্ধনগ্ন হয়ে যারা এই সিনেমা করে বেড়ায়, এদের মধ্যে এরকম নর্তকী টাইপের, তো তার বাবা হলো আদর্শ পিতার পুরস্কার গ্রহণ করতেছে, শ্রেষ্ঠ পিতার পুরস্কার। কেন? তার মেয়ে অভিনেতা হয়েছে, শ্রেষ্ঠ অভিনেত্রী। তো এই হলো বিষয়। অথচ গুনাহকে মনে করা উচিত ছিল যে এটাই হলো অপরাধ, এটা মানুষ, আমি যে মানুষের সামনে সিনেমা দেখতেছি, তাহলে এই জিনিসটা কেমন, এটা আমার আল্লাহ কি বলবেন, এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর কতটা রাগান্বিত হবেন। আমি যে নগ্ন মেয়েদের ছবি দেখতেছি, এতে আমার আল্লাহ কত রাগান্বিত হবেন, তিনি আমার উপর কতটা বেশি নারাজ হবেন। আমি যে ওপেনে মানুষকে গালিগালাজ করতেছি, এতে আমার আল্লাহ কত বেশি রাগান্বিত হবেন, এটা হওয়া উচিত ছিল। আর প্রত্যেকটা মানুষেরই এই বিষয়গুলিকে মারাত্মক লজ্জাজনক বিষয় মনে করা উচিত ছিল। মানুষের এটা মনে করা উচিত ছিল, ছি ছি ছি, এই ছেলেটা কত বড় বদমাইশ আর কত বড় অশ্লীল বেহায়া, যে আল্লাহর সাথে গাদ্দারি করতেছে, আল্লাহ যেটাকে হারাম সাব্যস্ত করেছেন সেইগুলিকে তারা স্পষ্ট ওপেনে মানুষের সামনে করতেছে। মানুষের উচিত ছিল এই বিষয়টাকে খুব সিরিয়াস মনে করা। কিন্তু আমাদের কাছে এখন নেকের কাজ হয়ে গেছে খারাপ, আর গুনাহের কাজ হয়ে গেছে কি ভালো। তো যেই সমস্ত ভাইয়েরা মুসলমান ঘরের সন্তান হওয়ার পরেও ওপেনে এখনও গুনাহের কাজ করে বেড়াচ্ছেন, যখন এখানে জামাত চলে তখনও গুনাহের কাজ করেছেন, এখনও করতেছেন, তাদের জন্য আমরা এখান থেকে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি যে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন এবং তাদেরকে আল্লাহর নির্দেশনা মানার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমি আপনাদের সম্মুখে আপনাদের সুপরিচিত, আপনারা যেটা জানেন অনেকেই, এরকম একটা সূরা পড়েছি এবং নিয়ত করেছি এই সূরা থেকে শুরু করে কোরআনের শেষ সূরা পর্যন্ত, যেগুলি আপনারা সবসময় পড়েন, যারা কম বেশি সূরা জানেন তারা এই সমস্ত সূরাগুলি জানেন। তো এগুলির সম্পর্কে আমি কিছু আলোকপাত করার চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। তো আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন যে অবতীর্ণ করেছেন, এই কোরআন অবতীর্ণের দুইটা পার্ট, একটা হলো মাক্কি আর একটা হলো মাদানী। মাক্কি সূরা, মাদানী সূরা। যে সমস্ত আয়াতগুলি, যে সমস্ত সূরাগুলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে অবতীর্ণ হয়েছে সেগুলি হলো মাক্কি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন চলে যাচ্ছেন, এর পরের থেকে মদিনায় থাকা অবস্থার এবং রসুলের ইন্তেকাল পর্যন্ত যেই সমস্ত সূরা, যেই সমস্ত আয়াত অবতীর্ণ হয়েছে ওগুলি হলো মাদানী। তো মক্কায় অবতীর্ণটা মাক্কি, অর্থাৎ হিজরতের আগে, আর হিজরতের পরেগুলা সব কি মাদানী। তো স্বাভাবিকত মাক্কি জীবন আগে নাকি মাদানী জীবন আগে? মাক্কি জীবন আগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মক্কারই মানুষ, তাকে সেখান থেকে তারই প্রিয় আস্থাভাজন মানুষ বিতাড়িত করেছে। তো তাহলে মাক্কি যেহেতু আগে, মক্কায় অবস্থান যেহেতু আগে, তো সেই অনুযায়ী মাক্কি সূরা যেগুলি আছে সেগুলি অবতীর্ণ হয়েছে আগে, আর মাদানী সূরাগুলি অবতীর্ণ হয়েছে পরে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ধারাবাহিকতা দিয়েছেন যে মাদানী সূরা অধিকাংশই আগে আর মাক্কি সূরা সিরিয়াল পরে। মাক্কি সূরার সিরিয়াল কি পরে। এই যে আমপাড়ার যত সূরা আছে সবই দেখবেন মাক্কি, 30 নম্বর পারা, এই শেষের দিকে যে সমস্ত সূরা আছে সব সূরা কি মাক্কি। আর শুরু এই যে সূরা ফাতিহা, সূরা ফাতিহা এটাও মাক্কি, কিন্তু এরপরে সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা মাইদা সব কি মাদানী। তাহলে যেই সূরাগুলি কোরআনের শুরুর দিক থেকে সেই সূরাগুলি দেখতেছি মাদানী, আবার যেগুলি শেষে আছে এগুলা হলো মাক্কি। তো অবতীর্ণ হয়েছে এক সিস্টেমে, এক ধারাবাহিকতায়, কিন্তু কোরআনে সাজানো হয়েছে আর এক ধারাবাহিকতায়। আপনারা কি মনে করেন এই যে সাজানোটা এটা কোনো রাজনৈতিক দল এসে সাজায় দিয়ে গেছে, আওয়ামী লীগ বা বিএনপি এসে সাজাইছে এরকম? তো এটা কোনো পরবর্তীতে মানুষ নিজের মন মতো সাজিয়েছে? না, আল্লাহ পাক রব্বুল আলামিনই এভাবে কোরআনকে সাজানোর জন্য নির্দেশনা দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন যে আপনি এই সূরাটারে এটার পরে আনেন, এটাকে এটার পরে রাখেন, এটাকে এটার পরে রাখেন। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা পেয়েছেন সে অনুযায়ী যে সমস্ত সাহাবীরা কাতেবে ওহী ছিল তাদেরকে রসুল বলতেন যে এই আয়াতটা অমুক সূরার অমুক নম্বর আয়াতের পরে গিয়ে লেখো, এইটাকে এখানে লেখো, এই সূরাটাকে ওই সূরার পরে গিয়ে লেখো। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারাবাহিকভাবে সাজিয়ে দিয়েছেন। সেই সাজেই আমাদের সামনে কোরআন এখন আছে।
তাহলে মাক্কি সূরা অবতীর্ণ হয়েছে আগে, কিন্তু কোরআনের সিরিয়ালের মধ্যে পরে। মাদানী সূরা অবতীর্ণ হয়েছে পরে, কিন্তু আপনার কোরআনের সিরিয়ালের মধ্যে আগে। মাক্কি সূরার যেই বিষয়বস্তু, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো নতুন নতুন বিধিবিধান অবতীর্ণ করেন নাই, বরং মাক্কি সূরার বিষয়বস্তু হলো এক আল্লাহর উপর ঈমান আনো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে স্বীকার করো। 3 নাম্বার হলো আখেরাত, পরকাল ইত্যাদির বিষয়ে বিশ্বাস স্থাপন করো। আখেরাত, পরকাল ইত্যাদির যেই বিষয় আশয় আছে সেখানে কি হবে না না হবে এগুলির বিবরণ, আর সাথে সাথে পূর্ববর্তী মানুষের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে শাস্তি দিয়েছেন, কিভাবে পূর্ববর্তী নেককারদেরকে পুরস্কার দিয়েছেন, সেই সমস্ত বিষয় উপস্থাপন করেছেন। আর এটা দিয়ে শিক্ষা নিতে বলেছেন যে তোমরা এইভাবে শিক্ষা গ্রহণ করো, আমাকে যদি আল্লাহ না মানো, আমার রসুলকে যদি রসুল হিসেবে স্বীকার না করো, তার কথা যদি না মানো, তাহলে পূর্ববর্তীকে যেমন সাইজ করেছিলাম তোমাদেরকে সেইভাবে সাইজ করব। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন? এই যে বিষয়বস্তুগুলি, এগুলি হলো মাক্কি সূরার আলোচ্য বিষয়। আর মাদানী সূরার আলোচ্য বিষয় কি? মাদানী সূরার আলোচ্য বিষয় হলো কোন কাজ কিভাবে করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, পর্দা করবা, মদ ছেড়ে দাও, এটা ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত বিষয়ে যে বিধিবিধান আছে, সংবিধানের মূল যে বিষয়গুলি, অর্থাৎ আমার আপনার কাজ কিভাবে পরিচালিত হবে, এই নিয়ম নীতি এগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন মাদানী সূরাগুলোর মধ্যে। এরও হেকমত আছে, কারণ ইসলাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বললেন, তো দাওয়াত তো শুরুতে ঈমান দিয়ে হয়। শুরুতেই তো আর বলা যায় না যে না ঈমান না, এখন তুমি এই এই কাজ করো, এটা না। শুরুতে কেবলমাত্র তাদেরকে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে, তারপরে আস্তে আস্তে তাদেরকে নিয়ম দিতে হবে। আগে আপনি স্কুলে ছাত্রছাত্রী ভর্তি করবেন, তারপরে না এই স্কুলের নিয়ম কানুন তাদেরকে শোনাবেন। যদি সে আপনার ছাত্রছাত্রী না হয় তাহলে তো আপনার নিয়ম কানুন তাদের উপর কি হবে না, প্রযোজ্য হবে না। তো আগে ইসলামে দাখিল হও, তারপরে ইসলামের আস্তে আস্তে নিয়ম নীতি যা আছে সেগুলি তোমরা মান্য করা শুরু করো। তো এটাই নিয়ম যে প্রথমে ইসলামে দাখিল হওয়ার জন্য, ইসলামে ভর্তি হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আহ্বান করেছেন, আর পরে মাদানী সূরাগুলার মধ্যে ইসলামের যেই নিয়ম কানুন আছে এগুলিকে আস্তে আস্তে কি করেছেন, সাজিয়ে সাজিয়ে মানুষের প্রয়োজন অনুযায়ী সুন্দর করে সেটাকে কি করেছেন, উপস্থাপন করেছেন। তো এরই ধারাবাহিকতায় মাক্কি সূরাগুলার মধ্য থেকে এই যে কোরআনের যে ধারাবাহিকতা, আমি যে সূরা পড়লাম সূরাতুল হুমাযা, এই হুমাজার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ জাহান্নামের আলোচনা করেছেন। আর এর পরে যে 10টা সূরা আছে, এই 10টা সূরার মধ্যে জাহান্নাম, জান্নাত এগুলার আলোচনা করেন নাই।
হুমাজাই হলো কোরআনের সর্বশেষ সূরা যেখানে জাহান্নামের আলোচনা করা হয়েছে। এর আগে বহু সূরার মধ্যে জাহান্নামের আলোচনা আছে, কিন্তু এটাই হলো সর্বশেষ। এরপরে আর কোনো সূরার মধ্যে জান্নাত জাহান্নাম এগুলা নিয়ে আলোচনা করেন নাই। তো এখানে জাহান্নামের আলোচনা করতে গিয়ে যেই বিষয়গুলি আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন, তিনটা বিষয় তুলে ধরেছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, ওয়াইল মানে ধ্বংস হোক তাদের জন্য। ওয়াইল জাহান্নামের একটা স্তরেরও নাম, আবার ওয়াইল শব্দের অর্থ ধ্বংস। তো আল্লাহ বলতেছেন ওয়াইল ওই সমস্ত ব্যক্তিদের জন্য, হুমাযাতিল লুমাযা, যারা প্রকাশ্যে মানুষের নিন্দা করে, দোষ চর্চা করে, আবার গোপনেও মানুষের দোষ চর্চা করে। অর্থাৎ দোষ চর্চাকারী পরনিন্দাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এর জন্য ধ্বংস হোক। যে পরনিন্দা করে, এটা প্রকাশ্যে হোক আর গোপনে হোক, যদি কারো অনুপস্থিতিতে পরনিন্দা করা হয় তাহলে ওটা হলো গীবাত। আর যদি প্রকাশ্যে সামনাসামনি মানুষের নিন্দাই এটা অভ্যাস হয় তাহলে এটা তো গীবত না, বরং এটা নমিমা। বরং এই জিনিসটা হলো নমিমা, মানে হলো সে এমন ব্যক্তি যে সবসময় মানুষের দোষ চর্চা করে বেড়ায়। এটাকে বলা হয় যে চগলখোর, কুটলামি করে যারা। তো এই যে বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করলেন যে প্রকাশ্যে এবং গোপনে যারা দুশ্চর্চা করে, পরনিন্দা করে, তাদের জন্য ওয়াইল দোজখ, তাদের জন্য জাহান্নাম। এটা একটা বিষয়। দ্বিতীয় নাম্বার বিষয় হলো আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, আর যে ব্যক্তি সম্পত্তি জমা করে, টাকা পয়সা জমা করে, ওয়া আদ্দাদা, এবং ঘুরে ফিরে ওইটারে গণনা করতে থাকে। এটার চিন্তাই সবসময় মাথায়, কয় টাকা থাকলো, কয় টাকা আছে, কয়টা বিল্ডিং হলো, নাকি কয়টা দোকান কিনতে পারলাম, কি করতে পারলাম, এটাই তার চিন্তা ভাবনা সবসময়। এক নাম্বার হলো সে সম্পত্তি উপার্জন করে, সম্পত্তি জমা করে, নাকি ব্যাংক ব্যালেন্স করে। দুই নাম্বার হলো এটারে বারবার সে গুনতে থাকে। আল্লাযী জামা মালান, যে ব্যক্তি সম্পত্তি জমা করে, ওয়া আদ্দাদাহ, এবং সেটাকে কি করে, গণনা করে। আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর সে মনে করে যে তার এই সম্পত্তি তাকে মনে হয় স্থায়ী করে দিবে। সে মনে করে যে টাকা আছে তো বাস আমি বাঘের চোখও পেয়ে যাব, টাকা আছে তাইলে আমার আর কোনো কিছুর দরকার নাই, যেহেতু আমার টাকা আছে তাইলে আমি ক্ষমতা কিনতে পারি, বেচতে পারি, আমার যেহেতু টাকা আছে আমি তাইলে মানুষকে বসাইতে পারি, উঠাইতে পারি, আমার যেহেতু টাকা আছে তাইলে আমি কাউরে গোলাম বানায় রাখতে পারি, আবার আমার টাকা আছে যেহেতু আমি ক্যাডার ভাড়া করে মানুষকে মারতে পারি, সব আমি করতে পারি। এই চিন্তা করে যে আমার সম্পত্তি আমাকে স্থায়ী করে দিবে, আমার সম্পত্তি আমাকে সব করে দিবে, এই চিন্তা সে করে।
তাহলে হালাল পন্থায় হয়, বিষয়টা কি হয় না নাকি? আপনাকে বলবে যে টাকা যেহেতু আছে 2 লাখ, তাইলে মানুষের দিয়ে দাও সুদে, দিলে প্রত্যেক মাসেই তো বাস এক্সট্রা টাকা আসছে। তো এই যে সম্পত্তির লোভ আর সম্পত্তির প্রতি আপনার ভালোবাসা, এই ভালোবাসা আপনাকে হারাম কাজের মধ্যে কি করবে, নিয়ে যাবে, এই স্বাভাবিক বিষয়। তো এই জন্য সম্পত্তি উপার্জন এটা তো যদি হালাল পন্থা হয় সমস্যা নাই, ওটার মহাব্বত যদি আপনার না থাকে তাহলে সমস্যা নাই। আপনার যদি নিয়ত এমন থাকে যে কত মানুষ দরিদ্র, আমার এলাকার অমুক মানুষ সে খাইতে পারে না, তার একটা বাড়ি নাই, তার একটা ঘর নাই, এই মানুষগুলি তো আমি যদি হালাল পন্থায় বেশি টাকা উপার্জন করে আমার প্রয়োজন আমি মিটাবো, আর এই সমস্ত মানুষকে আমি উপকার করব। এই সমস্ত যার কর্জে হাসানা দরকার তাকে আমি কর্জে হাসানা দিয়ে উপকার করব। আর যার আসলে কর্জে হাসানা নেওয়ারও কোনো অ্যাবিলিটি নাই তাকে আমি দান করব, তাকে আমি দিয়া দিব। এইভাবে যদি কেউ নিয়ত করে তাহলে তো সে মহান, তাহলে সে মহান, সে তো মহান, সে তো বহু সম্পত্তি দান করার মাধ্যমে, মানুষের উপকার করার মাধ্যমে পাহাড় পরিমাণ নেকি উপার্জন করে কেয়ামতের ময়দানে সে আল্লাহর দরবারে উপস্থিত হবে, এতে তো সমস্যা নাই। কিন্তু যদি চিন্তা করে যে না, আমি সম্পত্তি উপার্জন করব আর নিজের পেটে ঢুকাবো সব, নিজে খাবো, নিজে এস্টাবলিশড হবো নিজেই, আর কে কি করে না না করে দেখার বিষয় না, তাহলে এটা হলো দোষণীয়, এটা কখনোই কোনো মুমিনের থেকে কাম্য না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়গুলা বলার পরে এরপরে বলতেছেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা, না না, তুমি চিন্তা করেছো পরনিন্দা করবা, তুমি চিন্তা করেছো মানুষের নিন্দা করবা প্রকাশ্যে গোপনে, আর তুমি সমাজে ভালো থাকবা, এটা হতে পারে না। তুমি দুনিয়াতে যেমন ভালো থাকতে পারবে না, আখেরাতেও তুমি ভালো থাকতে পারবে না। তুমি চিন্তা করেছো দুনিয়ার সম্পত্তি উপার্জন করে তুমি চিরজীবন ভালো থাকবা, স্থায়ী থাকবা, এটাও কোনোদিন সম্ভব না। এটা আল্লাহর কথা, আমার আপনার কথা না। এটাকে কোনোভাবে সাধারণভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। আপনি আমি মনে করি যে সম্পত্তি হইলেই সবকিছু হয়ে যাবে, কিন্তু আল্লাহ বলতেছেন কাল্লা, কখনো নয়। লায়ুমবাযান্না ফিল হুতামা, এই ব্যক্তিকে হুতামা নামক জাহান্নামে অবশ্যই অবশ্যই পৌঁছানো হবে, তাকে হুতামা নামক জাহান্নামে ঢুকানো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়ামা আদরাকা মাল হুতামা, ও নবী আপনি কি জানেন, ওয়ামা আদরাকা, আপনি কি জানেন হুতামা কি জিনিস, আপনি কি জানেন? ওয়ামা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা, হুতামা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, যে আগুন আল্লাহ জ্বালিয়ে রেখেছেন। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই আগুন কলিজা পর্যন্ত স্পর্শ করে ফেলে। এমন আগুন যে আগুন কলিজা ধরে যাবে, একেবারে ডাইরেক্ট নিচের থেকে হিট দিবে আর যা লাগবে কোথায়? কলিজায়। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেটা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, তো কলিজায় পৌঁছায় কি করবে? কলিজায় পৌঁছায় ওইটাকে চূর্ণ বিচূর্ণ দিনরাত পার করে আর সম্পত্তি উপার্জন করে সেটি গণনা কারো উপকার না, বরং অন্য কারো উপকারের জন্য, অন্য আর সবাইকে ক্ষতি থেকে বাঁচানোর জন্য বা তাদের উপকারের জন্য বলে, তাহলে এই দোষ বলতে কোনো সমস্যা নেই। যেমন আপনি থানায় গিয়ে বিচার দিলেন বা এমন সালিশের কাছে বিচার দিলেন, এই বিচার দেওয়ার মাধ্যমে সমাধান করা উদ্দেশ্য, এটা দোষ চর্চা নয়। দোষ চর্চা হলো এমন জায়গায় বললেন, চায়ের দোকানে, ওইখানে কি বিচার দেওয়ার কোনো জায়গা? চায়ের দোকানে বসে গীবত করলেন, মানুষের নিন্দা করলেন, তা এটা কারো উপকার হচ্ছে না, এখানে না বিচার দেওয়া হচ্ছে না এর মাধ্যমে সমাধান হচ্ছে। সুতরাং এই বিষয়ে এটা হলো সরাসরি গীবত, এটা সরাসরি কি গীবত। হ্যাঁ, যদি এমন হয় যে কিছু নেতা আছে যেই নেতাগুলি মানুষের টাকা পয়সা মেরে খায়, কিছু নেতা আছে যেই নেতাগুলি দুর্নীতি করে, তাহলে তাদের ব্যাপারে ব্যাপক হারে আপনি মানুষ